নমস্কার, আপনারা দেখছেন Disha TV channel, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি।
বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে। ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন, জগমোহনদের জিজ্ঞেস করবেন, Ashok Dutta, Ashok Biswas, S S Panda, N Ganji Anil Srinivas, এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি। আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না। আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে, দুটো থানার ওসি কে, এসডিপিও কে। আপনারা যদি এই খোঁচাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটত না। আপনারা জোট বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে। পুলিশ তুমি যতই মারো বেতন তোমার একশো বারো। আগের একটা স্লোগান ছিল না, যত অত্যাচার করবে গ্রামগুলো প্রস্তুত তো, প্রস্তুত তো, সব গ্রাম প্রস্তুত তো, যত শাঁখ লাগবে পাঠাবো, মারা রেডি তো, সন্দেশখালীর বদলা হবে তো, ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে। চোর মমতাকে শিক্ষা দেবেন তো, কথা দিয়ে গেলাম, কাঁথি দিল্লাকে জেতান, বাকি রাজ্যটা বুঝে নেব, রাজ্যটা বুঝে নেব। বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলে। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে, মাথা ঘুরছে, লো প্রেশার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে। গ্রাম রেডি তো, সব বুথ রেডি তো, সব পড়তে সব তো, এইবার চারশো পার তো, আবার মোদিজি তো, আবার বিজেপি তো, আবার বিজেপি তো। জয় শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, জয় শ্রীরাম। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, চোর মমতা হায় হায়। তৃণমূল মানে কি? চোরেদের শিক্ষা দেবেন, সন্দেশখালীর বদলা হবে, বদলা হবে, ভুলে যাননি তো? মা বোনদের ইজ্জত নিয়েছে শাহজাহান, ভুলে গেছেন? কেউ ভুলেননি তো? হিসাব হবে, হিসাব।
হবে, ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ জানাই।
দেখুন, এই যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি কেন জানেন? এই ভিডিওটা যখন চলছে, জনসভা হচ্ছে, শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছেন, রাজ্যের বিরোধী দলনেতা, নন্দীগ্রামের বিধায়ক। তো এই বক্তব্য যখন রাখছেন, এখানে কথা বলছেন, ভাষণ দিচ্ছেন, তখন অডিয়েন্স বা দর্শক জনগণ যারা আছেন তাদের ভেতর যে একটা উচ্ছ্বাস, তাদের যে জনগর্জন, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। সেই মিটিংয়ে বা মিছিলে যে বিজেপি যে স্লোগানটা হয় জয় শ্রীরাম, সেটা আমরা দেখেছি, বা শুভেন্দু অধিকারী বলছেন আর জনগণ গর্জন করছেন, সেটাও আমরা লক্ষ্য করতে পেরেছি। কিন্তু এখন বলার বিষয় এটা, কিছুদিন আগে ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের একটা সভা হয়েছিল, সেই সভার নাম ছিল জনগর্জন সভা। আপনারা অনেকে টিভির পর্দায় দেখেছেন, অনেকে স্বচক্ষে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আমরা আশা করেছিলাম যে ব্রিগেডের সমাবেশ থেকে এখান থেকে সুর বেঁধে দেবেন তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা নেত্রীরা আছেন, আগামী লোকসভা নির্বাচনের জন্যে যে সুরটা বেঁধে দেবেন সেই সুরেই বাজবে। কিন্তু কি দেখলেন আপনারা, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে জনগর্জন সভাতে জনগণের যে গর্জন হওয়ার কথা ছিল সেই গর্জনটা কি আপনারা দেখতে পেয়েছেন? কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, তৃণমূল কংগ্রেস যেদিন সভা হয়েছে তার অনেক আগে থেকে কিন্তু প্রচার করেছিল যে সভা হবে ব্রিগেডের ময়দানে, সবাই আসবে দূর দূরান্ত থেকে, জেলা থেকে, গ্রাম থেকে সব তৃণমূল কংগ্রেসের সমর্থকরা এসে পৌঁছাবে। তো আপনারা দেখেছেন কেমন হয়েছে সভা, আমি নতুন করে আর বলবো না, কিন্তু আমি একটাই কথা বলবো, গর্জনের কথা বলবো, যেটা ছিল জনগর্জন সভা ব্রিগেডের ময়দানে। আর সামান্য একটা জনসভা, মেদিনীপুরের সামান্য একটা জনসভা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, নন্দীগ্রামের বিধায়ক। সেই জনসভাটাও আপনারা দেখেছেন যে এই জনসভাতে গর্জন বা জনগর্জন কেমন হয়েছে সেটা আপনারা লক্ষ্য করতে পেরেছেন। তো আপনাদের মতামত নেব আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন যে এই সভাতে জনগণের গর্জন হয়েছে কিনা। আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।